হ্যালো, আমাদের সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এই ভিডিওর বর্ণনায় লিঙ্কগুলি সন্ধান করুন। প্রিয় দর্শক, আমি আপনাকে আপনার রাজকীয় লাইক দিতে অনুরোধ করছি। প্রকল্পটি ছড়িয়ে দেওয়ার জন্য আপনার লাইক অত্যন্ত প্রয়োজন। GURU.Markets. এখন আমরা কর্পোরেশনের বর্তমান কর্মক্ষমতা তুলনা করব Tesla Inc, টিকার TSLA. এই পর্যালোচনাটি সেই সময়ের বর্তমান তথ্যের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল, মের ছয় দুই হাজার চব্বিশ। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets প্রতিষ্ঠান Tesla Inc উপশ্রেণীর অন্তর্গত। ইলেকট্রিক তুলনামূলকভাবে উনষাটটি কোম্পানি অংশ নেয়, এটি খুবই প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি আগ্রহী হলে আপনি ভিডিও বিরতি দিতে পারেন। আমরা অধ্যয়নের অধীনে প্রতিষ্ঠানের প্রতিটি পরামিতি আরও সাবধানে বিবেচনা করার প্রস্তাব করি। আপনি পিন করা মন্তব্যের লিঙ্কটি ব্যবহার করে টিকার কাঠামোর সাথে ডাটাবেসে যেতে পারেন। আমরা দয়া করে আপনাকে আপনার বন্ধুদের সাথে নিরাপত্তা বিশ্লেষণের লিঙ্কটি শেয়ার করতে বলছি। আপনার পুনঃপোস্টের জন্য আপনাকে ধন্যবাদ, সেই সাথে অন্যান্য সাহায্য, এটি সবই আমার কাজে অত্যন্ত সহায়ক। তাই শুরু করা যাক। কোম্পানির বাজার মূলধন Tesla Inc পাঁচশো সাতাত্তর দশমিক আট পাঁচ বিলিয়ন ডলার। উপশ্রেণীর বাজার মূলধন হল ছয়শো উনষাট ডলার বিলিয়ন। Tesla Inc সাতাশি দশমিক সাত এক সাত শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং উপশ্রেণীর প্রধান নেতা। কোম্পানির ব্যালেন্স শীট ক্যাপিটালাইজেশন আনুমানিক চৌষট্টি ডলার দুই সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শীট মূলধন হল একশো তিন ডলার বিলিয়ন। Tesla Inc বাষট্টি দশমিক তিন ছয় তিন শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বাজার এবং বইয়ের মূল্যের শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। দখলকৃত শেয়ার Tesla Inc বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে সাতাশি দশমিক সাত এক সাত শতাংশ। ব্যালেন্স শীট মূলধন বাষট্টি দশমিক তিন ছয় তিন শতাংশ, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে উনত্রিশ শতাংশ কম। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শীট মূলধন।
খারাপ, মাইনাস এক পয়েন্ট। কোম্পানির চূড়ান্ত মূল্যায়ন Tesla Inc ভিডিওর শেষে উপস্থাপন করা হবে। শেষ পর্যন্ত অধ্যয়ন দেখুন। অধ্যয়নের অধীনে কোম্পানির ঋণের বাধ্যবাধকতার পরিমাণ নয় ডলার দশমিক ছয় শূন্য তিন বিলিয়ন। ব্যালেন্স শীট মূলধনের আর্থিক দায় মূলধনের পনেরো শতাংশ। কোম্পানির ঋণ স্তরের ফলাফল ভালো, এক পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের সাথে তার লাভের ভারসাম্য ছেচল্লিশ দশমিক তিনের সাথে মিলে যায়। উপশ্রেণীর জন্য গড় হল শূন্য, যা উপশ্রেণীর তুলনায় উল্লেখযোগ্যভাবে ভালো। উপশ্রেণীর সাথে তুলনা করে আয়ের অনুপাতের বাজার মূল্যের মূল্যায়ন খুব ভালো, দুই পয়েন্ট। গত বারো মাসে লাভের পরিমাণ তেরো হাজার ছয়শো বাহান্ন ডলার মিলিয়ন। আগামী বারো মাসের জন্য ভবিষ্যৎ আয় এগারো হাজার পাঁচশো কুড়ি মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে, এবং এটি বর্তমান মুহূর্তের তুলনায় পনেরো দশমিক ছয় শতাংশ কম। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমানকৃত ভবিষ্যৎ লাভ সূচকের একটি মূল্যায়ন সহনীয়, শূন্য পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল ছয় দশমিক এক। উপশ্রেণীর গড় হল চার দশমিক আট এবং এটি উপশ্রেণীর তুলনায় সাতাশ শতাংশ বেশি। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য থেকে রাজস্ব অনুপাতের মূল্যায়ন সহনীয়, মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল চুরানব্বই হাজার সাতশো পঞ্চাশ ডলার মিলিয়ন। আগামী বারো মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব উনআশি হাজার নয়শো পঞ্চাশ ডলার মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এটি বর্তমানের তুলনায় ষোলো শতাংশ কম। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যৎ বিক্রয় ভলিউমের একটি মূল্যায়ন সহনীয়, শূন্য পয়েন্ট। মার্জিন হল চৌদ্দ দশমিক চার শতাংশ, উপশ্রেণীর গড় বিয়োগ তিন দশমিক আট শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য আঠারো দশমিক দুই শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিনের মূল্যায়ন ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মীদের সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার তিপ্পান্ন দশমিক দুই চার চার শতাংশ।
যা বাজার মূলধন শেয়ারের চেয়ে পঁয়ষট্টি শতাংশ কম। এই সত্যটি কোম্পানির বর্তমান বিনিময় মূল্যের ভারসাম্যহীনতা দেখায় Tesla Inc সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ চার হাজার একশো চৌদ্দ হাজার ডলার এবং উপশ্রেণীর জন্য দুই হাজার চারশো সাতানব্বই হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য চৌষট্টি দশমিক আট শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় শূন্য পয়েন্ট। স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভ সাতানব্বই ডলার কুড়ি সেন্ট হাজার। উপশ্রেণীর জন্য গড় বিয়োগ উনিশ দশমিক পাঁচ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির পারফরমেন্সের মধ্যে পার্থক্য হল একশো সতেরো ডলার হাজার। উপশ্রেণী কর্মক্ষমতা তুলনায় পৃথক কর্মচারী প্রতি আনুমানিক লাভ ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। প্রতিষ্ঠানের কর্মী প্রতি রাজস্ব ছয়শো চুয়াত্তর ডলার হাজার। উপশ্রেণীতে পাঁচশো ষোলো হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একত্রিশ শতাংশ। উপশ্রেণী কোম্পানির সূচকের সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের অনুমান ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। বিক্রয়ের জন্য তিন দশমিক আট শতাংশ শেয়ার রয়েছে, যার উপশ্রেণীর গড় নয় দশমিক ছয় শতাংশ। এটি একটি সংক্ষিপ্ত স্কুইজ সূচক। প্রযুক্তিগত নির্দেশক আর এস I চৌদ্দ কোম্পানির জন্য সাতান্ন শতাংশের একটি স্তর দেখায় Tesla Inc. উপশ্রেণীর জন্য এই স্তরটি সাতচল্লিশ শতাংশ। সম্ভাব্যভাবে উপশ্রেণীর সিকিউরিটিগুলি এর থেকে কম মূল্যবান Tesla Inc. কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা Tesla Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাচ্ছি যে গত বারো মাসে কোম্পানির শেয়ার Tesla Inc বারো দশমিক আট শতাংশ পরিবর্তন দেখায়। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে মাইনাস আটচল্লিশ দশমিক ছয় শতাংশ। এটি অবশ্যই কিছু বোঝায় না, তবে আমাদের এই সত্যটি বিবেচনায় নেওয়া দরকার। সামগ্রিক ফলাফল নিম্নরূপ, দশ পয়েন্টের মধ্যে তিন। উপশ্রেণীর জন্য গড় ফলাফল বিয়োগ দুই দশমিক চার পয়েন্ট।
আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান পুরো স্টক মার্কেটের মধ্যে, উল্লেখ্য যে সমগ্র মার্কিন স্টক মার্কেটের গড় ফলাফল হল শূন্য দশমিক তিন পয়েন্ট। কোম্পানির জন্য একটি তিন পয়েন্ট রেটিং বিরুদ্ধে Tesla Inc. আসুন অর্ডার টেবিলটি দেখি, যা উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেম দ্বারা সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানি বিশ্লেষণের ফলে Tesla Inc reference rating system GURU.Markets সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। যে কারণে একটি আদেশ খুলুন না Tesla Inc উপশ্রেণীতে একটি অতিমূল্যায়িত কোম্পানি। এই ভিডিওটি দেখার জন্য এবং থেকে তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ দর্শক GURU.Markets. আপনি সত্যিই গ্রহের সেরা দর্শক।